Good evening everyone, bangalirandormohol একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি রাত্রিবেলা ছাদে, আর দেখছি চারিদিকে একদম অন্ধকারচ্ছন্ন, একদম মেঘাচ্ছন্ন, কুয়াশায় ভরা একটা চারিদিক। ওদিকে মা দারুণ একটা নাকি recipe নিয়ে রান্নাঘরে হাজির, তো বারবার ডাকছে। তো আমি এত কুয়াশা দেখে এই জায়গাটা, আমাদের আশেপাশে এই কদিন যেরকম ঠান্ডাও পড়েছে, তেমনি আজকে প্রবল কুয়াশা। কুয়াশা হলে অতটা বেশি ঠান্ডা লাগে না ঠিকই। তাই দেরি না করে চলে যাবো আমাদের রান্নাঘরে, তাহলে ঠান্ডা এনজয় করুন। আর চলুন দারুণ একটা recipe আপনাদের সামনে তুলে ধরছি, একদম সিম্পল recipe, কিন্তু দুর্দান্ত লাগবে এই ওয়েদারে। চলুন তাহলে শুরু করা যাক। গুড ইভিনিং ফ্রেন্ডস, একটা উইকেন্ড নাইটসে দারুণ সুন্দর একটা recipe নিয়ে। অন্যান্য সময় তো আমরা সকালবেলায় recipe দেখাই, আর আজকের recipe টা হচ্ছে বিকেলে, রাত্রেবেলা, রাতের বেলা একদম, ঠিক আছে। আজকে dinner এ আমাদের সঙ্গে থাকছে হচ্ছে কি তৈরি করছে, চাওমিন।
চাওমিন,
চাওমিন তৈরি করছে। অনেক কিছু কেটে নেওয়া হয়েছে, চলুন দেখি।
সবজি দিয়ে চাওমিন আজকে।
হ্যাঁ, অনেক কিছু সবজি দিয়ে চাওমিন। এখানে দেখে নিচ্ছি হচ্ছে গাজর, বিট, সঙ্গে কলিফ্লাওয়ার, ফুলকপি, এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এদিকে নেওয়া হচ্ছে টমেটো, এদিকে নেওয়া হচ্ছে বাঁধাকপি, এখানে নিয়ে নেওয়া হচ্ছে মটরশুঁটি, তার সঙ্গে ডিম। আর এই হচ্ছে আমাদের চাওমিন, সেই লম্বা রেস্টুরেন্ট চাউ বলে এগুলোকে।
চাওমিন
তো এটা দিয়ে পুরো আজকে একটা দারুণ সুন্দর একটা ঘরোয়া সবজি দিয়ে, অনেক ভেজিটেবলস, সব ভেজিটেবলস দিয়ে একটা হাক্কানুডুলস।
এবং লবণ দিয়ে দিচ্ছি,
এদিকে জল গরম হয়ে গেছে অলরেডি, তাতে দিয়ে দেওয়া হচ্ছে লবণ, দিয়ে দেওয়া হচ্ছে সামান্য একটু রিফাইন অয়েল, যাতে চাউমিনটা লেগে না যায় সেই কারণে। আর ওপাশে ফ্রাইং প্যান বসে পড়েছে, তাতেও দিয়ে দেওয়া হয়েছে তেল।
কপিটা দেবো।
ফ্রাইং প্যানের তেলে আগে দিয়ে দেওয়া হলো কপি, ফুলকপিটা। কপিতে দিয়ে দেওয়া হচ্ছে লবণ। মানে নুডলস শুধু একমাত্রই যে বিকেলে খেতে হবে আর অন্যান্য সময় সন্ধ্যে স্ন্যাক্সে থাকবে একদমই নয়। সম্পূর্ণ ভেজিটেবল দিয়ে নুডলস করলে সবার জন্য যে কোনো সময় দারুণ টেস্টি হয়। আর শীতের সবসময় ভেজিটেবল দিয়ে নুডলস তৈরি করা শরীরের জন্য ভালো, সবার জন্য ভালো, বাড়ির ছোটদের জন্য ভালো, যারা সবজি খেতে চায় না এমনি তাদের জন্য ভালো।
শরীরের পক্ষেও ভালো, পেটও ভরবে। হ্যাঁ,
ঠিক আছে, দারুণ।
এবার চাউটা দিয়ে দেবো। এই যে রেস্টুরেন্ট চাউ, মাঝখান থেকে ভেঙে এভাবে দিয়ে দেওয়া হবে।
বেশিক্ষণ লাগবে না তো।
বয়েল হয়ে গেছে নুডলসটা আমাদের। চাউমিনটা এবার ছেঁকে নেওয়া হবে। ছোটবেলায় এরকম চাওমিন ছেঁকার পরে খাওয়া হতো, তাই না? লবণ দিয়ে। এই চাউমিনটাই মানে তৈরি করার আগে খেয়ে নেওয়া হতো।
কি করে আবার উপর দিয়ে এরকম ভাবে দিয়ে দেওয়া যায়, নেড়ে চেড়ে সাদা
হ্যাঁ, এটাকে এই সাদা চাউমিনটাকে দেওয়া যায় একদম।
তৈরি করা।
দুটো কড়াই বসিয়ে এবার পুরো তৈরি করছে। এদিকে তেল দিয়ে কি বসাবে এটা?
এই যে সবজিটা ভাজি
এই সবজি এবারে ভেজে নিচ্ছে পেঁয়াজ আর লঙ্কা। তারপরে এবার ভেজে নিচ্ছে বিনস আর গাজর।
একটুখানি দিই।
সামান্য পরিমাণে একটু লবণ পেঁয়াজের মধ্যে। পেঁয়াজের মধ্যে ডিম ভেঙে দেবে, তাই তো?
হ্যাঁ দিয়ে এটা একটু দিচ্ছি,
ও, সেই কারণে এখানেও দিচ্ছে না। ভাজা ভাজা হয়ে গেছে পেঁয়াজ আর লঙ্কাটা, এবার দিয়ে দেওয়া হচ্ছে ডিম।
দিলাম।
একদম বারিক কাটা হওয়া আদা। এবার দিয়ে দেওয়া হচ্ছে বাঁধাকপি। এবার দিয়ে দিচ্ছে রসুন কুচি। রসুন কুচি আদা কুচি দিয়ে যখনই এটা টস করা হচ্ছে, দারুণ এটা গন্ধ বেরোচ্ছে, দারুণ সুন্দর। এটা হচ্ছে টমেটো।
এটা হচ্ছে মটরশুঁটি। অনেক কিছু কিন্তু সবজি পড়লো, অনেক কিছু, দারুণ টেস্ট হবে, সঙ্গে খুব পুষ্টিকর উপকারী সব কিছু দিক থেকে। আপনারা যে রান্নাগুলো দেখেন অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো ভালো ভালো, খুব ভালো টেস্ট হবে, দারুণ টেস্ট হবে এইভাবে বানালে। অবশ্যই কিন্তু আপনারা মানে খালি দেখছেন এটাই হচ্ছে, কিন্তু অবশ্যই এরকম আপনারা স্কুল টিফিনে, ঠিক আছে, অফিসের টিফিনে, যে কোনো কোনো আউটিংয়ে সকালে, হ্যাঁ, যারা সবজি খেতে চায় না আর কি, এইভাবে নুডলসের সঙ্গে সবজি মিশিয়ে দিলে খুব ভালো করে খাবে।
সকালে বাচ্চাদের সকালবেলা টিফিনে দেবে এরকম ও দারুণ হবে।
তার সঙ্গে বাড়ির তৈরি করে কিন্তু ফ্রাইটা হয়েছে। এবারে দিয়ে দেওয়া হচ্ছে সেদ্ধ করে রাখা আমাদের চাওমিন নুডলস। এরকম ভেজ নুডলস কার কার পছন্দ অবশ্যই জানাবেন কিন্তু। এত ভেজিটেবল দেওয়া, অবশ্যই এটা পুরোপুরি ভেজ নুডলস নয়, কারণ এগ আছে, কিন্তু এত ভেজিটেবল দেওয়া হয়েছে।
এগ না দিলে এইভাবে করে নেবে,
হ্যাঁ, যারা এগ নেবেন না তারা এইভাবে ভেজিটেবল নেবে, ব্যাস, উইদাউট এগ।
ভেজিটেবল যাবে।
আপনারা রসুন দেবেন না, যারা একদম এসে খাবে তারা পেঁয়াজ দেবে না, তাছাড়া সব দেবে রসুন পেঁয়াজ ছাড়া, রসুন পেঁয়াজ আর এগ। পেঁয়াজ লঙ্কা আর ডিম যেটা ফ্রাই করে রাখা ছিল সেটা দিয়ে দেওয়া হয়। একদম কোনা কোনা কিছু বেঁচে না থাকে একদম। কালকে আমাদের, হ্যাঁ কালকে কিছু আমাদের একটা দারুণ পিকনিকের নিমন্ত্রণ আছে, মানে পিকনিক আছে, নিমন্ত্রণ, তো যাব সকাল থেকে পুরো ব্লগটা দেখাবো, অবশ্যই দেখবেন।
সেটা থাকবে এই জন্য দিয়ে দেবে।
রোববার দিন সকালে দারুণ সুন্দর একটা পিকনিকের আয়োজন করা হয়েছে এই শীতে, ঠিক আছে। অবশ্যই family নয়, তো যারা আছে আমাদের চ্যানেলে সব কিছু মোটামুটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করি। আর আমাদের খালি cooking ভিডিও নয়, একমাত্র সবসময় বলি যে আমাদের খালি cooking ভিডিও একদমই নয়, সবসময় যে cooking হচ্ছে সব রকম জিনিস আমরা দেখাচ্ছি। রেস্টুরেন্টে যাচ্ছি, কোথাও কিছু কিনতে যাচ্ছি, কিছু আনবক্সিং করলাম বাড়ির জন্য, নিজেদের যে কিনলাম সেরকম। অনেক জায়গায় আনবক্সিং হয় যে প্রমোশনাল, আমাদের আনবক্সিং একদম প্রমোশনাল নয়, মানে আমরা ইউজ করছি, তার ফিডব্যাকও দিচ্ছি। লাস্ট 6 মাস 1 বছর আগেও কিছু জিনিস প্রোডাক্ট কিনেছি, তার ফিডব্যাক এখনও দিয়ে যাচ্ছি। মানে কেউ কোয়ারি করছে কীরকম চলছে, কীরকম হচ্ছে, কীরকম মনে হচ্ছে, সেগুলো দিচ্ছি। তেমনি রেস্টুরেন্টে যাচ্ছি, ভালো হলে খাবার ভালো বলছি, খারাপ হলে অবশ্যই খাবার সেভাবে দিচ্ছি। কারণ আমরা নিজেরা বিল পেড করে যেটা মনে হচ্ছে সেটাই খাচ্ছি। হ্যাঁ, এমনও হচ্ছে রেস্টুরেন্টে আগের দিন ব্লগটা যারা দেখেছেন, খেতে খেতে রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, বলছে না আপনারা অনেক দেরিতে এসছেন। ইনডাইরেক্টলি মানে ওরকম বলেনি কিছু, মানে কথা হচ্ছিল যে ওরাও দেরি হয়ে যাবে ওদের খেতে। আমরা প্যাক ট্যাক করে নিয়ে সব চলে এসেছিলাম, অল্প অল্প করে টেস্ট করেছি, ব্যাস ভিডিওটা করলাম, তারপর সব প্যাক করে নিয়ে বিল মিটিয়ে চলে এসেছি। ফুলকপিটা দিতে ভুলে যেও না আবার।
এই
হ্যাঁ, ফুলকপি দিতেই ভুলে যাচ্ছিল। এই হচ্ছে বাড়ির রান্না, দেখুন ওটাও সব পরিষ্কার করে মুছে মাছে দেওয়া হচ্ছে। দোকানে হবে না, দোকানে আগে সেই আজিনোমোটো দেবে, এরকম দেবে ওরকম দেবে, হাই ফ্লেমে সব করে।
আজিনোমোটোর বদলে আমরা এই মোটর দিলাম।
না না, আজিনোমোটো সেই মা ক্রিস্টাল চিনির মতন, চাইনিজ খাবারে দিলে ওর স্বাদ বাড়ে, কিন্তু ক্যান্সারের জম।
ও ওরে বাবা,
পুরো সাদা চিনির মতন, লোকে ভাবে কি একটু চিনি দিয়ে দিল, বুঝলে তো, একদম ওরকম না।
ও আচ্ছা।
সামান্য পরিমাণ একটু ভিনিগার, ওই তোমার ঝাঁঝরিটা দিয়ে দেওয়া হলে ভালো হবে, তাহলে কি হবে চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে পড়বে। হ্যাঁ, এটা খুব ভালো জিনিস। দাও। হ্যাঁ, এইবার আমরা খালি দোকানের মতন সয়া সস বা এরকম কিছু দিলাম না, নর্মাল।
লেবুটা দেখা হলো না কতটা খেয়েছি,
খুব সুন্দর করে কিন্তু হচ্ছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে গোলমরিচ, গোলমরিচের গুঁড়ো।
এটাই ভালো হচ্ছে
মা একবার মিশিয়ে নাও, মিশিয়ে নাও, পরে আবার দিয়ে দাও। ওইটা একবার কাপড় দিয়ে ধরো, ওটা কাপড় দিয়ে ধরো,
না। কখন লাগবে
না সাঁড়াশিটা দিয়ে ধরো।
না, এখন আর গরম হয় না।
দেখতে কিন্তু বেশ হচ্ছে, খেতেও তেমনি হবে, দারুণ স্বাদে, ঝাল ঝাল। এই ঠান্ডায় বেশ ঠান্ডাটা পড়েছে কিন্তু, তার মধ্যে এই ধরনের একটা, আগের দিন নুডলস দিলাম আমরা, এসে খেলাম রেস্টুরেন্টে, আকাশ পাতাল পার্থক্য হবে, দারুণ টেস্ট এটার। ওখানেও ভালো, অবশ্যই ভালো, রেস্টুরেন্টের মধ্যে ভালো, সব কিছুতে ভালো, কিন্তু এটার একটা আলাদা অনুভূতি, আলাদা টেস্ট, আলাদা সব কিছু। তাহলে এরকম চটপট আর দেরি কেন, বানিয়ে ফেলুন, দারুণ লাগবে দাদা, দারুণ দারুণ। বন্ধুরা দেখছেন, যারা বয়োজ্যেষ্ঠরা দেখছেন, যারা মা কাকিমারা দেখছেন, অবশ্যই কিন্তু বাড়িতে এরকম চটজলদি বানিয়ে ফেলুন। সকালে, দুপুরে, যে কোনো সময়, বিকেলে, আমাদের মতন যদি হয় রাতে dinner এ একদম। হয়ে গেল আমাদের টুকটুকের জন্য, তাই তো?
হ্যাঁ
টুকটুকের জন্য একদম বাড়া কমপ্লিট, সবার জন্য এবার বেড়ে নেওয়া হচ্ছে, সবার জন্য একে একে করে বাড়া হয়ে যাচ্ছে। আপনারাও কিন্তু এরকম বানিয়ে ফেলুন বাড়িতে, দারুণ টেস্টি হবে, দারুণ সুস্বাদু আর হেলদি। এত সবজি সুন্দর দেওয়া, খুব ভালো হবে, খুব। পরে আবার কি ছিটিয়ে দিল, কাঁচা পেঁয়াজ।
হ্যাঁ।
বাহ, উপরে সুন্দর করে কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দেওয়া হচ্ছে, এরকমভাবে বাড়া হয়ে যাচ্ছে। এরকম লাগছে সুন্দর, তেমনি কিন্তু খেতেও ভালো লাগবে। রেডি, এবার সবাই বসে পড়ি dinner এ। আপনারাও কিন্তু শুরু করে দিন, দারুণ টেস্টি। আর এরকম একটা ঠান্ডার ওয়েদারে দুর্দান্ত লাগবে খেতে। চলে আসলো আমাদের ডাইনিং টেবিলে দারুণ টেস্টি এগ হাক্কানুডলস। মানে বলতে পার এগের থেকে বেশি দেওয়া আছে সবজি, ডিম তো দেওয়া হলো 3টে মাত্র। আর এত সুন্দর সবজি দিয়ে তৈরি করা, অসাধারণ টেস্ট।
আলু আবার
এই যে ওদিকে সব দিচ্ছে, হ্যাঁ প্রচুর সবজি দেওয়া আছে কিন্তু ঠান্ডাতে কিন্তু দারুণ একটা ব্যাপার, জমজমাটি। আর এই যে তাহলে ওহো দুর্দান্ত টেস্ট। মা চলে আসছে।
তাহলে আর দেরি কিসে, বানিয়ে ফেলুন বাড়িতে চটজলদি, যে কোনো সময়। দারুণ টেস্ট এবং সবজি দিয়ে অসাধারণ। অতুলনীয় টেস্ট, অতুলনীয়। মাঝে মধ্যে এরকম ফুলকপি করছে, ভালো লাগে। টাইম হচ্ছে রাত 11টা। হুম
11টা বাজে, 12টা বাজে, 11টা বাজে।
হুম হুম রাত 12টা বাজে
হুম।
ঘড়িতে দেখি, হ্যাঁ 12টা বাজে 5।
শুভ।
হ্যাঁ, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম
তাও পিকনিক হয়েছে,
হ্যাঁ, চাও পিকনিক, চাউমিনের পিকনিক ঠান্ডার সময় হঠাৎ রাতে করে অন্য কিছু খাবো না, এটাই খাবো।
ওই জন্য দেরি হয়েছে।
তাহলে বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর এরকম চটজলদি করে ফেলুন বাড়িতে, দারুণ টেস্টি খাবার। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। সঙ্গে থাকুন এইভাবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আবার দেখা হচ্ছে। চাওমিন কম, সবজি বেশি।